নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
আমি যখনই কোনো ওয়েট লস ডায়েট প্ল্যান বা রেসিপি শেয়ার করি, সেই সময় অনেকেই জানতে চান যে ইভিনিং স্ন্যাক্সের জন্য, মানে ওয়েট লস ডায়েটে থাকাকালীন ইভিনিং স্ন্যাক্সের জন্য কিছু অপশান দিলে ভালো হয়, কারণ ইভিনিং স্ন্যাক্সে কী খাবো বুঝতে পারি না। তো আজ সেরকমই একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে, আশা করছি আপনাদের হেল্প হবে। আজ বানাবো মটরশুঁটির একটা চটপাটা চাট। তো তার জন্য পর্যাপ্ত পরিমাণে জল একটা ফ্রাইং প্যানে গরম করে নিয়ে তার মধ্যে এক স্পুন মতো নুন আর হাফ স্পুন মতো চিনি দিয়েছি। এইভাবে নুন মিষ্টি দিয়ে যদি মটরশুঁটিটা বয়েল করা হয় তাহলে মটরশুঁটির সবুজ রঙটা ইন্ট্যাক্ট থাকবে। আর মটরশুঁটি সেদ্ধ করার পর এই জলটা আমরা ফেলেই দেবো, তাই চিনিটা যে খেয়ে নেওয়া হচ্ছে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তাই এই প্রিপারেশনটা ওয়েট লস ডায়েট প্ল্যানে রাখা যেতেই পারে ইভিনিং স্ন্যাক্স হিসেবে। তো নুন চিনিটা দেওয়ার পর জলের সাথে এগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। জলটা আবারও ফুটতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে মটরশুঁটি। এটা দিয়ে দুজনের জন্য ইভিনিং স্ন্যাক্স বানাতে পারবেন। মটরশুঁটিটা একটু যদি মিষ্টি মিষ্টি হয় খেতে, মানে অনেক মটরশুঁটি একটু মিষ্টি স্বাদের হয়, সেরকম যদি হয় তাহলে এই স্ন্যাক্সের স্বাদ কিন্তু জাস্ট দুর্দান্ত হয়। তো এই মটরশুঁটিটাকে আমাদের হাই ফ্লেমে রেখে পাঁচ থেকে ছ মিনিটের জন্য সেদ্ধ করে নিতে হবে। একটু চেক করে নিতে পারেন আপনারা মিনিট পাঁচেক পরে যে মটরশুঁটিটা একটু নরম হয়েছে কিনা। তো আমি জাস্ট একটা মটরশুঁটি তুলে একটু চেক করে নিচ্ছি। মটরশুঁটিটা কিন্তু এই সময় প্রচণ্ড গরম থাকে, তাই কাজটা একটু সাবধানে করবেন। চাইলে একটা চামচ দিয়েও দেখে নিতে পারেন। মটরশুঁটি মোটামুটি নরম হয়েই গেছে। তো এবার আমি মটরশুঁটিটা গ্যাস থেকে নামিয়ে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে একটু ঠান্ডা জলে ধুয়ে রেখে দেব। আচ্ছা, এবার চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। মটরশুঁটিটা নামিয়ে নেওয়ার পর ওই একই ফ্রাইং প্যান আবারও ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়েছি আমি এক স্পুন মতো গোটা জিরে, এর সাথে একটা শুকনো লঙ্কা আর দশ বারোটা মতো গোটা গোলমরিচ দিয়ে দেবো। বেসিক্যালি আমরা একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি, যেটা এই চাটের জন্য বা যে কোনো চাট বানানোর জন্য একটা ভাজা মশলা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে, মানে টেস্ট অনেকটা বাড়িয়ে দেয় যে কোনো চাটের। তো জিরে, শুকনো লঙ্কা এবং গোটা গোলমরিচটাকে এক থেকে দেড় মিনিটের জন্য আমি মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিয়েছি শুকনো কড়াইতেই, মানে শুকনো ফ্রাইং প্যানটার মধ্যেই। তো তারপর এটাকে নামিয়ে হামানদিস্তাতে গুঁড়ো করে নেব। তো এরপর মানে মশলাগুলো ফ্রাইং প্যান থেকে নামিয়ে নেওয়ার পর ওই একই ফ্রাইং প্যানের মধ্যে আমি হাফ টিস্পুন মতো ঘি দিয়েছি, বাড়িতে বানানো ঘি ইউজ করেছি। তার মধ্যে হাফ টিস্পুন মতো গোটা জিরে দিয়েছি। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে হাফ টিস্পুন মতোই গ্রেট করা আদা দিয়ে দেবো। আদাটাকে একদম ডিরেক্টলি আমি এখানেই গ্রেট করে দিয়ে দিচ্ছি। চাইলে আদাটা গ্রেট না করে একদম কুচি কুচি করে কেটেও এখানে দিতে পারেন। তো এবার আদাটাকে আমি একটু ভেজে নেব।
আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি জাস্ট একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আমার একটু ঝাল ঝাল পছন্দ, সেই কারণে আমি কাঁচা লঙ্কাটা দিলাম, আপনারা স্কিপও করতে পারেন। তো আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মানে কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আরেকটু ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে ঠান্ডা জলে ধুয়ে জল ঝরিয়ে রাখা মটরশুঁটিটা। মটরশুঁটিটা দেওয়ার পর এটাকে আবারও হাই ফ্লেমে এক থেকে দেড় মিনিট মতো একটু ভেজে নিতে হবে। আপনারা কিন্তু এখানে ঘিয়ের পরিবর্তে সর্ষের তেলেও এই প্রিপারেশনটা তৈরি করতে পারেন। আমি একটু মটরশুঁটিটাকে এভাবে টস করে ভেজে নিচ্ছি, তাহলে সমস্ত মটরশুঁটিগুলো ইকুয়ালি ফ্রাই হবে। তো মটরশুঁটিটাকে এক থেকে দেড় মিনিটের জন্য ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট নুন। আপনারা রেগুলার নুনও ব্যবহার করতে পারেন, তবে আমি যেহেতু এটা চাট হিসাবে সার্ভ করব সেই কারণে বিট নুন দিচ্ছি। এর সাথে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম, মানে গোটা জিরে, শুকনো লঙ্কা এবং গোটা গোলমরিচ ভেজে যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা দিলাম অর্ধেকটা। আর তার সাথেই হাফ টিস্পুন মতো দিলাম চাট মশলা এবং এক টিস্পুন মতো পাতিলেবুর রস দিয়ে দেব। এটা একটু টকঝাল টাইপের তৈরি হবে, তবে কারোর যদি একটু চটপটা খেতে পছন্দ হয় তাহলে এর মধ্যে সামান্য একটু জ্যাগরি পাউডারও অ্যাড করতে পারেন। তবে মিষ্টি দিলে খুবই কম পরিমাণে দিতে হবে, মানে ওই হাফ টিস্পুন মতোই কিন্তু যথেষ্ট। যাই হোক, মশলাপাতি যা যা দেওয়ার ছিল সবই দিয়েছি এবং ভালো করে এটাকে মিশিয়েও নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। আমাদের মটরশুঁটি চাট এখানে অলমোস্ট রেডি। অলমোস্ট এই কারণেই বললাম, কারণ হয় আপনারা এটাকে এভাবেই সার্ভ করতে পারেন, অথবা এটা একটু ঠান্ডা করার পর এর মধ্যে শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং একটু ধনেপাতা কুচি দিয়েও এটা কিন্তু ভালো করে মিশিয়ে সার্ভ করতে পারেন। ওইভাবেও এটা খেতে খুব ভালো লাগবে, বরং একটু ফিলিং হবে, পেটটাও বেশি ভরবে। তবে আমি এটাকে আজকে একটু মুড়ি দিয়ে সার্ভ করব, তো সেই কারণে আমি আর এর মধ্যে শসা আর পেঁয়াজ কুচিটা অ্যাড করলাম না। আপনারা যদি ওয়েট লস জার্নিতে থেকে থাকেন তাহলেও কিন্তু অল্প মুড়ি দিয়ে এটা খেতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। তবে মুড়ির পরিমাণটা জাস্ট একটু কম রাখবেন। তো আশা করছি আজকের এই ওয়েট লস ইভিনিং স্ন্যাক্সের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Megharsathebangalianaকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর চ্যানেল সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটাও অবশ্যই অন করে দেবেন সমস্ত নিত্য নতুন রেসিপি ভিডিওর আপলোড নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যাই হোক, আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।